আসসালামু আলাইকুম কাস্টমার বিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে কিন্তু আমরা অল ডিজাইন থেকে ডেলিভারি করার জন্য চলে আসছি প্রবাসী মোহাম্মদ আক্তার ভাইয়ের বাসাতে। আক্তার ভাই উনি সৌদি আরব থেকে আমাদেরকে উনার এই ডুপ্লেক্স বাড়ির সবগুলা মালই অর্ডার করেছিল। আমরা আলহামদুলিল্লাহ আজকে সম্পূর্ণ কাজে কমপ্লিট। বাইরে বারান্দা দিয়েছি, বিল্ডিংয়ে গেট দিয়েছি, টপ রেলিং দিয়েছি, বাউন্ডারি গেট দিয়েছি এবং থাই গ্লাসও অলরেডি লাগানো হইতেছে। আমরা কিন্তু আক্তার ভাই আমাদের থেকে আছে হচ্ছে সম্পূর্ণ মালগুলো, অধিকাংশ মালই হচ্ছে লেজার কাটিংয়ের, এবং আমরা আক্তার ভাইয়ের জন্য তৈরি করেছি থাই গ্লাস, যেটা গোল্ডেন ফ্রেম গোল্ডেন গ্লাস, যেটা মার্কারি গ্লাস। আর আক্তার ভাইয়ের জন্য যে বারান্দার গ্রিলগুলো রয়েছে এগুলো হচ্ছে সম্পূর্ণ চার মিলি লেজার কাটিং। আপনি যদি আপনার বিল্ডিংয়ের এই ধরনের গেট, বারান্দা এবং লেজার কাটিংয়ের বাউন্ডারি গেট লাগাতে চান, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান অল ডিজাইন কুমিল্লা থেকে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে আছে, আক্তার ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা কালিগঞ্জ প্রবাচলে। আমরা কিন্তু সম্পূর্ণ ভাইয়ের বাসাতে লেজার কাটিংয়ের মালামালগুলো নিখুঁতভাবে ফিনিশিং সহকারে সম্পূর্ণ ডেলিভারি করে দিয়েছি। আপনি যদি অল ডিজাইন থেকে আমরা যে ভাইয়ের জন্য যে গেটটা দিয়েছি, এই গেটগুলো হচ্ছে পাঁচ মিলি লেজার কাটিং, পিছন সাইডে এস এস এর গোল্ডেন মিরর শিট ব্যবহার করে দিয়েছি। আর এটা সম্পূর্ণ পেন্টটা করা স্ম্যাশিংয়ের মাধ্যমে এই ধরনের কালার সহসা নষ্ট হয় না, দশ বিশ বছরও কিছু হবে না। এটা হচ্ছে দুই পাশে স্লাইডিং দুদিকে চলে যাবে এবং এটা কিন্তু একটা পকেট পাল্লাও আছে যে খুবই চমৎকারভাবে তৈরি করা। আর আক্তার ভাই কিন্তু সম্পূর্ণ বাড়ির যে কাজগুলো আমরা গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস ব্যবহার করে দিয়েছি, যেটা মার্কারি করা। এই আপনি যদি গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান, আমরা কিন্তু গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস অল কমপ্লিট আমরা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট নেট ছাড়া ছয়শো, নেট সহকারে সাতশো টাকার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে আমরা প্রথমে মাপ নিয়ে আসি এবং আমাদের নিজস্ব মিস্ত্রির মাধ্যমে আমরা আবার কমপ্লিট করে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনার যথেষ্ট পরিমাণে কাজের কোয়ালিটি, আপনার বিল্ডিংয়ের সাথে কোন ডিজাইনটা বানায় ওই দিক বিবেচনা করে সম্পূর্ণ আপনার বাসায় আমরা ওই ডিজাইন প্রোভাইড করব। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ইনশাআল্লাহ জানাতে পারেন, তাহলে আমরা ওই অনুসারে আপনাদের মাধ্যমে ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।